হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন আর ভালো থাকবেনই না কেন। আমি আপনাদের মাঝে এমন এমন ভিডিও দিই যা সমস্যা হয় না, তাই আপনাদের আজকে মাঝে আবারও একটি ভালো থাকার মধ্যে একটি ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা আপনারা দেখবেন এবং বুঝবেন যে বড় ভাই এবং ছোট ভাইয়ের প্রতি ভালোবাসে। হ্যাঁ, আজকে আপনাদের এমনই একটি নাটকের কথা বলবো যা আপনারা কল্পনাও করতে পারবেন না। হয়তো বা নাটকটা শর্ট ফিল্ম দেখেছেন ফেসবুক কিংবা ইউটিউবে শর্ট ভিডিও, অবশ্য টিকটকে হয়তো বা আপনারা কল্পনা করতে পারেন যে এই নাটকটার নাম কি। হ্যাঁ, আজকে আপনাদের মাঝে আমি এই নাটকটা নিয়ে আসছি যে আপনারা দেখলে এই বুঝতে পারবেন যে ভালোবাসা কাকে বলে এবং ভালোবাসা কত রকমের এবং কি কি হাজারো হাজারো বাধা আসলে ভালোবাসা একটু কমানো অবশেষে বৃদ্ধি পায়। আপনারা এখানে দেখতে পাচ্ছেন ছোট্ট একটি সংসার কিন্তু পরিবার দুটো হয়ে গেছে। কারণ আমরা ভাই ভাই এক থাকতে চাইলেও বড় ভাইয়েরা বউরা এক থাকে না কখনো। এখানে দেখছেন দুইটা লোক, একটা বড় ভাই একটা ছোট ভাই। হয়তো বড় ভাই ইনকাম করে, ছোট ভাই ইনকাম করতে পারে না। এখন বড় ভাইয়ের বউ ছোট ভাইদেরকে দেখতে পায় না, কারণ ছোট ভাই বসে বসে খায় এবং ছোট ভাইয়ের অসুস্থ তারা কেউ জানতো না। হঠাৎ করে একদিন ছোট ভাই অসুস্থ হয়ে যায়, তখন বড় ভাই জিজ্ঞাসা করে কি হয়েছে, তখন তাকে টাকা দেয়, ডাক্তারের কাছে নিয়ে যায়। তখন ডাক্তারের কাছে আসার পর তার বউ জিজ্ঞাসা করে টাকা কই পাইলো এবং ওরা কই গেছে। তখন বলছে যে টাকা কই পাইছে আমি কেমনে বলি। হঠাৎ করে তখন বাড়ি আসলো। বাড়ি আসার পরে দেখে যে ছোট ভাই তাদের জন্য পাঞ্জাবি এবং পাঞ্জাবি পাজামা শাড়ি নিয়ে আসছে। এখন বড় ভাই ছোট ভাইকে জিজ্ঞাসা করলো যে তুই টাকা বাজার না করে ডাক্তারের কাছে না গিয়ে তুই এগুলো নিয়ে আস। বড় ভাইকে বলে যে তুই দিনে দিনে বাঁচবে আর কয়দিন। সে আর বলেনি যে আমার অসুখ, আমি আর একদিন কি দুই দিন বাঁচবো। তখন তাদের বলছে যে আমার তো দেওয়ার কোনো সামর্থ্য হয়নি, তখন আমি এই জিনিসটাই দিব। তখন বড় ভাই ভাবতেছে যে কি বললো দুই দিন। আপনারা ইউটিউবে এই ভিডিওটা দেখে আসবেন, খুব ভিডিও এবং শিক্ষাজনক ভিডিও। পরে ছোট ভাই মারা যায়, তখন ছোট ভাইকে বড় ভাইকে বলে দেয় ছোট ভাই যে তুমি আমার বাচ্চাকে দেখো এবং আমার ওয়াইফকে সুন্দর একটা ছেলেকে দেখে বিয়ে দিও। তখন সে প্রতিশ্রুতি রাখে। এই প্রতিশ্রুতি রাখার সময় তার বউ তাকে অনেক অত্যাচার করে এবং তার ছেলে একটা ছিল, তার ছেলেকে ঠিক মতো লেখাপড়া করায়নি, তার ভাইয়ের বাচ্চাকে করিয়েছে এবং তার বড় ভাইকে বড় পুলিশ অফিসার বানাতে চেয়েছিল। এবং পরবর্তী পর্বে দেখবেন যে কি করে এবং তাকে পুলিশ অফিসার বানাতে পায় কি এবং ভার্সিটিতে ভর্তি করাতে পায় কি না পায়। আপনারা অবশ্যই এই পুরো ভিডিওতে দেখবেন এবং এই ভিডিওটা যদি একটু ভালো থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে জানাবেন। আশা করি আপনাদের মাঝে পুরো ভিডিওটা ভালো হয়েছে। আর পরবর্তী পর্ব কবে আসবে এটা আপনারা অতি শীঘ্র জানতে পারবেন এবং দুই একের মধ্যে চলে আসবে। পর্বটা আসলে আমি আপনাদেরকে জানিয়ে দেবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন।